সম্পূর্ণ আকাশমনি কাঠের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আমাদের স্ক্রিন যে কাঠ, এটি একটি 2 ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আমাদের লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে আপনার 2 ইঞ্চির ভিতর, পাশে বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে খাট আছে, এটি একটি সূর্য গোলাপ খাট, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে। এই কাঠের দাম পড়বে আপনার 40,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে অসাধারণ একটি খাট আছে, এটা আপনার সেমি কাঠের ভিতর 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে 18,500 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং সারা বাংলাদেশের ভিতর যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে তো অসাধারণ আরেকটি কাঠ আছে, দেখেন কত সুন্দর একদম হাতে ডিজাইন করা। আপনার দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। দুই পাঙ্কা সেম টু সেম থাকবে, সেমি কাঠ, এটার দাম পড়বে 25,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। দেখেন কত সুন্দর নকশার কাজগুলা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 20,500 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল আকাশমণি গাছের সেমি কাঠ।